হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা, এই যে দিদি মনে হয় আপনি কত বছর দুধ বেচেন এখানে? কত বছর?
মেলা মেলা আমি এত হিসাব দিয়ে আরো বেশি হয়ে পারে।
তাও তো দশ বছর, তিরিশ বছর। সবাই বলতেছে তিরিশ বছর। তাহলে আপনার দুধটা আমরা পরীক্ষা করব, পরীক্ষা করব?
করেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার একটা ভাই সহযোগিতা করবেন, যেহেতু উনি মুরব্বী মানুষ। একজন ভাই এই দুধটা একটু হাতে নেন তো, আপনি একটু নেন, টাকায় আসেন তো ভাই, একজন একটু সহযোগিতা করেন, লাগবো না। এই মুখাটা একটু খুলেন, আপনারা টাকা দিয়ে কি কিনে খান, আমরা এটা এখন একটু পরীক্ষা করব। আর দুধটা কি আমরা পরীক্ষাটা আগে করি। দর্শক বন্ধুরা, দুধটা অনেক ঠান্ডা, ফ্রিজে রাখছিল, মাপটা আমরা অ্যাকুরেট পাবো। দুধটা অনেক ঠান্ডা। তা সর্বপ্রথম এই মেশিনটা আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। হাই হাই, কিন্তু বরফ জমে আছে, এটার মধ্যে বরফ জমে আছে, এটার মধ্যে বরফ জমে আছে। তাইলে এইটা দিয়ে, এটা গরম তাই না, ওইটা নিচে রাখেন, ওইটার মধ্যে বরফ জমে আছে। এইটা একটু মুখাটা খুলেন, ওইটা মেশিন যায় না, বরফ জমে আছে। তা দেখা যাক, এই দিদির বয়স মনে হয় অনেক বয়স, চল্লিশ বছর দুধ বিক্রি করে। তা এই চল্লিশ বছর জিরানি বাজারে মানুষকে কি খাওয়ায় আমরা একটু পরীক্ষা করে দেখি। একটু পড়বে পড়ুক, সমস্যা নাই, দুই এক ফোঁটা কোনো বিষয় না। দেখা যাচ্ছে দিদির যে মাপটা আছে, এই মাপটার মধ্যে যে মাপ আসছে পঁচিশ পার্সেন্ট তলিয়ে বিশ পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ এই গাভীর দুধটার মধ্যে পানি আছে। কেন পানি আছে? পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে। যদি পঁচিশ পার্সেন্ট বেশি থাকতো তাহলে দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর থাকতো। আপনি কি কিনা নেন না নিজের গাভীর?
না, আমার নিজের গাভী,
তা আমার যে বললেন আমার নিজের গাভীর, আপনার নিজের গাভীর?
নিজের গাভীর এটা, আমার কিনা দুধ নাই, এক পাও নাই।
আচ্ছা, তাহলে পানি কেরা দিছে?
হ্যাঁ, পানি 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 উপরালা দিছে, আমি দিয়া রে পানির মধ্যে পানি দিয়া
পানি কেরা দিছে? আপনি না না না, অনেক আমার কথা বুঝেন। এই যে আমি এখানে আরো অনেক দুধ মাপছি, ওগুলার মাপ অ্যাকুরেট ভালো হয়েছে, আর একটার মধ্যে অর্ধেক পানি অর্ধেক দুধ, সে দুধ নিয়ে চলে গেছে অপমানিত হইয়া। এখন মানে আপনার যে বয়স, আপনি এই বয়সে যে দুধ নিয়ে আসছেন, এটা খুব দুঃখজনক কথা। কিন্তু আইন তো সবার জন্যই সমান, তাই না? ওগুলা পরীক্ষা করছি, আপনারটাও করতে হবে, কি বলেন? তাইলে আপনি এই যে মুরব্বী মানুষ, ওটার মধ্যে পানি শো করছে, কতটুকু শো করছে আমি আর সবাইকে বললাম না, ঠিক আছে? আপনি নেক্সটের থেকে ভালো দুধ বিক্রি করবেন, আমার কথা বুঝতে পারছেন?
আমার গায়ের দুধ অনলাইনের মধ্যে পানি কমতে আমার কিছু করার
না না না, গায়ের বাড়ির থেকে যেটা বের হবে সেটা ভালো বের হবে। এখন এখানে যেটা মিটারে যেটা ধরা পড়ছে, এটা ইচ্ছাকৃতভাবে কেউ পানি ওইখানে দিছে, আমার কথা বুঝতে পারছেন আপনি? সেটা মেশিনে ধরা পড়ছে, কি বলছি বুঝছেন? তাইলে আপনার নাতি নাতনির আছে কি, তারা কি পানি দিতে পারে?
হ্যাঁ, কেমনে কমু? আমি তো দুধ মহিলা দিয়া গেছি গে,
আচ্ছা, তাইলে আপনি শুধু বলেন বাবা, আপনি শুধু বলেন যে বাবা এরপরে ভালো দুধ নিয়ে আসবো আমরা, এটা বললে আমি আপনাকে আর কিছু বলবো না।
আমার গায়ের দুধ আমি এখন আমার পানি
না না, এখানে তো পানি বের হয়েছে। আপনি কি আমার শত্রু?
পানি বাইরে না না
এখানে যে মাপটা আমি আবারও দেখাই, এখানে যে মাপটা আর ধ্যান রাখবো না, আপনি মানছেন, তাহলে সামনে ভালো বেচবেন নাকি?
মানছি আর দেন মানুম না কে আমার গায়ের যাতাই বেশি, আমি কিনে এখন তুলে না পারিও না।
না না, এই যে আপনার গায়ের, আপনি তো পেঁচাইতেছেন, যদি আপনি পাতলা হবে, ঘন হবে, কিন্তু পানি না দিলে পানি বের হবে না।
কত কত গরুর মাজা দিই পানি বাইরে, ওটা আমরা বুঝি না।
কিন্তু এখানে পানি শো করছে। আপনি যদি বলেন যে বাবা আমি আর কোনোদিন পানি দিব না, তাহলে এখানেই শেষ। আর যদি কিছু না বলেন তাহলে আমি জেরা করতেই থাকুম।
না, যারা করলে কি হইব?
ভালো দুধ নিয়ে আসবেন।
আমার গায়ের যাতাই আনুম, আমি অন্য দুধ।
কিন্তু এইখানে যে পানি বের হয়েছে, তাইলে আমরা আইনের আশ্রয় নেই।
আমার কথাটা শুনেন, যখন কিনে আনি
আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা যেহেতু আপনি বলতেছেন যে আপনার গায়ের থেকে এটা বের হয়েছে, কিন্তু মেশিন কারো পক্ষপাতিত্ব নেয় না, তাইলে আমরা আইনের আশ্রয় নেই। দুধটা ল্যাব টেস্ট করবে, পানি কতটুকু আছে বের করবে, সেই ক্ষেত্রে আপনার জেল জরিমানা হবে। আপনি কোনটা চান? ঘামতাছেন কেন? তাহলে আপনি কোনটা চান কোন?
গান কাছে আমি যদি কিভাবে আসি এটা আমি সেটা জানি।
আমরা আইনে যাব, আইনে যাব।
আইনে যাও না গোনা, এখন আমি গায়ে যা আছে তাই আনুম, আপনারা আর দু একদিন পরীক্ষা করি, আর তাতে আমি মানা নাই।
না না, গায়ের থেকে তো পানি, গায়ের থেকে তো পানি বের হয় না, পানি দিছেন সেইটা শো করছে।
পোলাহানে পোলাহানে করাও পারে, আমি হেটা
এই যে এতক্ষণে লাইনে আইছেন, পোলা মানে করতেও পারে, এটা যদি আপনি শুরুতেই কইতেন ঝামেলা শেষ হয়ে গেত গা, তাহলে পোলা মানে করতে পারে, কেউ না কেউ তো করছে, তাই না?
এটা মানাও পারি।
আমি আপনার দোষ দিচ্ছি না, আপনার যে বয়স, বাড়িতে শুয়ে বইয়া খাওয়ার কথা, এই বয়সে আপনি দুধ নিয়ে আসছেন, কি আর আপনি আমি বলবো, বলার মতো কিছু নাই। কিন্তু যেহেতু পানি শো করছে, আর কোনোদিন পানি এলা দুধ নিয়ে আসবেন না, কেমন?
আমি পোলাহান যে কোনো আমার দুধের বগল করে আইও না, আইও না, আইও না, দুধের বগল করে আইও না।
আজকে যে বলবেন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক প্রিয় বন্ধুরা, আমার দাদি লাস্টে বলতেছে আমি বাড়িতে যা বলবো অন্য কেউ দিতে পারে, তা ওনাকে কি বলবো বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই। ওনার যে বয়স, আপনি ভালো বেচবেন, ভালো দাম নেবেন, ভালো থাকবেন, ঠিক আছে? ভালো বেচবেন। এই যে এখানে সবাই বেচতেছে, সব দুধ ভালো, মাপ দিছি। আপনি তো আমার শত্রু না, শত্রু কি? আমি জাস্ট মানুষকে ভালো খাওয়ান, আপনার শেষ বয়স, আপনি যদি একশো গ্রাম পানীয় মানুষকে খাওয়ান, এই দায়টা কিন্তু ভগবান আপনার কাছ থেকে নিবে, নিবে না? এটা কিন্তু অন্য কেউ নেবে না, কেউ নিবে? নিবে না। রাখেন, নিচে রাখেন। তাহলে এটা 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 ঠান্ডা না? আচ্ছা, এটা মাপার বুদ্ধি আমার কাছে নাই, এটা মাপ দিলাম প্রিয় বন্ধুরা, বরফ আর মাপতে হবে না নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। অনেক মুরব্বী মানুষ, উনি যেহেতু বলছে আর মাপতে হবে না, আমি আর আজকের মতো মাপলাম না। হ্যাঁ, ভালো থাকবেন, নেক্সটে ভালো বেচবেন, কেমন?
আমি পোলাহানটা কোনো আমার দুধের বগল করে আইও না।
আচ্ছা আচ্ছা, ফুলান্ডে কি করবেন, কি করবেন?
আমার দুইটা জিয়ারি আছে, একটা পুত্র একটা জিয়ারি। এখন তারা করে হারে, আমার একটা পাগলা নাতিন আছে, হ্যাঁ ওটা করা পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের হয়তো বুঝতে কষ্ট হবে, দাদিমা বলতেছে যে আমি বাড়িতে যাই পোলা বান্ডে বলবো, আর যাতে কেউ ভেজাল না করে, আমি বুঝিয়ে দিলাম। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন।
আরে আমার সামনে করে।
ওনার যে বয়সের ভার, কিন্তু সত্য তো বলতে হবে, আমাকে তো দ্বিচারিত্রা করা যাবে না, সেই ক্ষেত্রে যেইটা আইনত সেইটাই আমি বললাম। তো উনি পরবর্তী সময় ভালো বসবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।